হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওনাকে আল্লাহ তাআলা কিছু পরীক্ষা করছে, ওনাকে যে আল্লাহ পরীক্ষা করছে, সবগুলা পরীক্ষাতে হযরত ইব্রাহিম নবী উত্তীর্ণ হয়েছে। উনি পাস করছে, ফার্স্ট ডিভিশনে পাস করছে, 100-র মধ্যে 100 নাম্বার পায় তিনি পাস করছে। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম 100% নাম্বার পায় পাস করছে, এই জন্য আল্লাহ ইব্রাহিম নবীরে জাতির ইমাম বানাইছে, জাতির নেতা আল্লাহ তাআলা বানায়া দিছে। বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার বিভিন্ন কাজকর্ম থেকে অবসর করিয়া জোহরের নামাজের পর আল্লাহর ঘর মসজিদে কোরআনের মাহফিলে যে আল্লাহ আমাদেরকে বসা, কিছু কথাবার্তা বলা শোনার তৌফিক দিয়েছে। এই জন্য আমরা সকলে মাবুদের শুকরিয়া আদায়ার্থে জোরে জোরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে সূরা আম্বিয়া থেকে যে আয়াতগুলো তেলাওয়াত করছি, এই আয়াতগুলো সহ পরবর্তী আরো অনেকগুলো আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ধারাবাহিকভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আল্লাহ তাআলা বর্ণনা করছেন। বলে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন বড় মাপের নবী ছিলেন, জলিলুল কদর একজন নবী ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো দ্বিতীয় আদম। পৃথিবীতে যে আল্লাহ নবী রাসূল পাঠাইছে, দ্বিতীয় আদম হলো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের 3330 বছর পর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন। নূহ এবং ইব্রাহিম এই দুইজন বড় বড় নবীর মধ্যখানে আরো দুইজন নবী দুনিয়া থেকে অতিবাহিত হয়ে গেছে। একজন হলো হযরত হুদ আলাইহিস সালাম, আর একজন হলো হযরত সালেহ আলাইহিস সালাম। যখন নাকি হযরত হুদ এবং সালেহ তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বিদায় হয়ে যাওয়ার পরে দুনিয়াটা অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে, মানুষ আল্লাহকে ভুলে গেছে, মূর্তির পূজা করা শুরু করছে, গাছের মাছের পূজা করা শুরু করছে, তারকার পূজা করা শুরু করছে, দিন থেকে মানুষ হয়ে গেছে। এরকম আইয়ামে জাহিলিয়তে যখন নাকি দুনিয়াটা পরিণত হয়ে গেছে, তখন আল্লাহ তাআলা মানুষকে একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর দিকে ডাকার জন্য, মানুষকে আল্লাহওয়ালা বানানোর জন্য আল্লাহ তাআলা এই মানব জাতির পিতা হিসাবে আল্লাহ তাআলা একজন বিশিষ্ট নবী দুনিয়াতে প্রেরণ করলেন। ওনার নাম হইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
ঠিক না? ইব্রাহিম নবী আল্লাহ তাআলার কাছে একদম প্রিয় পাত্র হয়ে গেছে। আল্লাহ ইব্রাহিম নবীর বন্ধু বানায় দিছে। এই জন্য ইব্রাহিম নবীর আর একটা নাম হলো খলিলুল্লাহ, মানে আল্লাহর অন্তরঙ্গ বন্ধু। কে বলে ঠিক না? কোন কোন কিতাবে লেখছে ইব্রাহিম নবীর আর একটা উপাধি আছে, আর একটা উপনাম, এটা হলো আবু দয়ফান, মানে মেহমানের বাপ। উনি মেহমানের খুব মেহমানদারি করতেন, এই জন্যে ওনার আর একটা নাম হলো আবু দয়ফান, মানে তিনি মেহমানের বাপ। মেহমান ছাড়া কোনো সময় তিনি খানা খাইতেন না। সুতরাং মেহমান নিয়ে খানা খাওয়া এটা সমস্ত নবীদের সুন্নাত, বিশেষ করে ইব্রাহিম নবীর সুন্নাত। বলে ঠিক না? আল্লাহ তাআলা এই কথাগুলো এখানে বলছে। وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا قَالَ وَمِن ذُرِّيَّتِي قَالَ لَا يَنَالُ عَهْدِي الظَّالِمِينَ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই পরীক্ষাতে যখন ইব্রাহিম নবী উত্তীর্ণ পাশ করছেন, তখন তিনি হয়ে গেছেন আল্লাহ পাকের অন্তরঙ্গ বন্ধু। কি বলেন, ঠিক না? আল্লাহ ওনাকে বড় ভালোবাসতেন, ইব্রাহিম নবীকে আল্লাহ বড় পছন্দ করতেন। ও ইব্রাহিম নবী যে দুনিয়াতে আসছে, দুনিয়াতে আসার পিছনে কিন্তু ঘটনা আছে। তো যেই জমানাতে ইব্রাহিম নবীর আল্লাহ দুনিয়াতে পাঠাইছে, ওই জমানার যে বাদশা ছিল পুরা বিশ্বের বাদশা, শুধু এক দেশের না। ওই বাদশার নাম হলো বাদশা নমরুদ। কি বলেন? বাদশার নাম কি? বাদশা নমরুদ। নমরুদের বাপের নাম হলো কুশ। কি বলেন? নমরুদ ইবনে কুশ। ও পুরা পৃথিবীতে চারজন বাদশার ইতিহাস এমন পাওয়া যায় যারা পুরা বিশ্বের বাদশাহী করছে। কি বলেন? ইতিহাসের কিতাবের মধ্যে চারজন বাদশা এমন আছে যারা পুরা বিশ্বের বাদশাহী করছে। এর মধ্যে দুইজন হচ্ছে মুসলমান আর দুইজন হচ্ছে কাফের। মুসলমান দুইজনের একজনের নাম হলো সুলাইমান আলাইহিস সালাম, আরেকজনের নাম হলো যুলকারনাইন বাদশা, যে বাদশার ঘটনা কোরআনে আছে। আর কাফের দুইজন যে বাদশা, এর মধ্যে একজনের নাম হলো বুখতে নসর, আর একজনের নাম হলো নমরুদ।
এই নমরুদ সে পুরাটা বিশ্বের বাদশাহী করছে। বলে নমরুদ ওই সর্বপ্রথম জালেম বাদশা, পৃথিবীতে জুলুম প্রতিষ্ঠা করছে, মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম অত্যাচার করছে। এই নমরুদ থেকেই জুলুমই শুরু হয়েছে। এর আগে মানুষ মানুষের উপর জুলুম করতো না। ও নমরুদ এমন বাদশা, যেই বাদশা এই জ্যোতিষী বিদ্যা, গণক আছে না গণক, এই গণক এগুলা আবির্ভাব, এগুলা প্রতিষ্ঠিত এই নমরুদই করছে। কি বলেন? আর তো গন্যা গন্যা মানুষের ভাগ্য কোনা, এই গণকের উৎপত্তি হয়েছে নমরুদের থেকে। এই নমরুদের জামানায় মানুষ ভূতের পূজা, মূর্তির পূজা শুরু করছে, তারকারাজির পূজা শুরু করছে। এর আগে মানুষ এ জাতীয় পূজা, আল্লাহ ব্যতীত অন্য দেশকে আল্লাহর সাথে শিরিক করা, এরকম পূজা টুজা এর আগে ছিল না। এর জমানা থেকে শুরু হয়েছে। আর এই জমানাকে উৎখাত করার জন্য, এই বাদশাকে উৎখাত করার জন্য, তাদের এই ধর্মকে উৎখাত করার জন্য, তাদের এই সমস্ত মূর্তিগুলোকে ভাঙার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে নবী হিসাবে নির্বাচন করছে হযরত ইব্রাহিমকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে বাদশা নমরুদের আশেপাশে যে সমস্ত জ্যোতিষীরা থাকে, গণকরা, তারা একদিন বাদশারে বলতেছে, বাদশা সাহেব, আমরা তো আমাদের কিতাব অনুযায়ী আমরা পাইছি যে ইমুক বছর ইমুক মাসে ইব্রাহিম নামে একটা ছেলে দুনিয়াতে আসবে, ইমুক বছর ইমুক মাসে আইব, হে।